প্রথমত, কাতারের আমিরের সঙ্গে, বর্তমান আমিরের সঙ্গে আওয়ামী লীগ সরকারের যাকে বলা হয় ওয়ান টু ওয়ান, ভারতের পরে যদি ভারতের সঙ্গে তো তার রাজনৈতিক সম্পর্ক, কিন্তু কাতারের সঙ্গে Sheikh Hasina র যে সম্পর্ক এটা ওয়ান টু ওয়ান ব্যক্তিগত সম্পর্ক। এবং কাতারের যে আমির, এখন যিনি বর্তমান আমির, তার বাবা, তার সঙ্গে Sheikh Hasina র ব্যক্তিগত বন্ধুত্ব কোন পর্যায়ের আপনারা কল্পনা করতে পারবেন না। ফলে বর্তমান আমির ইন পার্সন Sheikh Hasina কে তার বাবার সহযোগী, রাজনৈতিক সহযোদ্ধা হিসেবে মান্য করেন। এবং বেশ কয়েকজন মানুষ, যেমন ধরেন ব্রিটেনের ঋষি সুনাক, কানাডার জাস্টিন ট্রুডো, ভুটানের যে বর্তমান রাজা এবং কাতারের এই বর্তমান যিনি আমির আছেন, তো ওনাদের সঙ্গে Sheikh Hasina র ব্যক্তিগত সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, কোনোটা তার নিজের কারণে, কোনোটা তার ছেলের কারণে, কোনোটা তার বাবার কারণে। যেমন জাস্টিন ট্রুডোর বাবা আর বঙ্গবন্ধু বন্ধু ছিলেন, এই সুবাদে জাস্টিন ট্রুডোর সাথে সম্পর্ক। দ্বিতীয়ত, ঋষি সুনাকের যে শ্বশুর, তার সঙ্গে Sheikh Hasina র ব্যক্তিগত সম্পর্ক দিল্লি কেন্দ্রিক, তিনি যখন দিল্লিতে ছিলেন। এই গেল ঋষি সুনাক। কাতারের আমিরের বাবার সঙ্গে Sheikh Hasina র ব্যক্তিগত সম্পর্ক। ভুটানের যিনি রাজা, তিনি জয়ের ঘনিষ্ঠ বন্ধু। তো এই হলো অবস্থা। তো সেই আমির হঠাৎ করে বেগম জিয়ার জন্য যে বিমান পাঠালেন, এটা আমার কাছে আনইউজুয়াল মনে হয়েছে, ভেরি আনইউজুয়াল মনে হয়েছে। মধ্যে যদি কোনো কিছু থাকে সেটি ভবিষ্যৎ দেখা দেবে। দ্বিতীয়ত, এই আমির তার হওয়ার কথা না, আমির তার যোগ্যতার কারণে তিনি হয়েছেন এবং তিনি পুরো কাতারকে পরিবর্তন, চেঞ্জ করে দিয়েছেন। আমির হওয়ার কথা ছিল তার বড় ভাই, কিন্তু তার বড় ভাই দেখেন কতটা দেশপ্রেম, তিনি বললেন যে আমার সাথে আমার ছোট ভাই বেশি যোগ্যতা সম্পন্ন, কাজেই তাকে আমির বানানো হোক। এবং সেই আমির বাংলাদেশে কিন্তু এসেছিলেন। কার জামানাতে এসেছিলেন, কেন এসেছিলেন, এই জিনিসগুলো একবার একটু ভাবার চেষ্টা করুন। গেল এই একটি ঘটনা। দ্বিতীয় ঘটনা হলো যে যখন কোনো একটা জায়গাতে হঠাৎ করে কোনো কিছু জ্বলে ওঠে, তার যে ক্ষমতা, তার যেভাবে জ্বলে ওঠার কম মানে দরকার, তার চেয়ে বেশি জোরে জ্বলে ওঠে, ওটা আনইউজুয়াল। বেগম জিয়া যাবেন, যাওয়ার সময় একেবারে স্বতঃস্ফূর্তভাবে, মানে তাকে যে অভ্যর্থনা জানানো হলো, তাকে যে বিদায় দেওয়া হলো, এটা সাধারণত হয় না। যখন আপনি কাউকে আবার বরণ করে নেবেন, এই 15 দিন পরে, 1 মাস পরে, 2 মাস পরে, ওখানে প্রকৃতিগতভাবে কখনই ন্যাচারালি এত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয় না। এবং এটার জন্য বিএনপি কোনো পয়সা খরচ করেনি, তারপরে এটার জন্য বিএনপির কোনো আয়োজন ছিল না। এটা একেবারে পুরোটাই হৃদয় থেকে স্বতঃস্ফূর্তভাবে জনগণ বেগম জিয়ার জন্য রাস্তায় নেমে গেছে। এটি আনইউজুয়াল। কেন আনইউজুয়াল?
এটা ভবিষ্যতে বলা যাবে, এখন বলা যাবে না। নর্মালি স্বল্পকালীন এরকম ঘটনার জন্য যদি কাউকে বিদায় জানাতে হয়, এটা হয় না, এটা কেউ জানায়ও না। আর এই ধরনের আয়োজন করতে কোটি কোটি টাকা খরচ করেও এরকম গভীর রাতে শীতের মধ্যে আয়োজন করা যায় না, কিন্তু এটা হয়েছে। ফলে এটা একটা অস্বাভাবিক একটি ঘটনা। ৩ নম্বর হলো বেগম জিয়ার যে বয়স ৭৯ বছর, এবং তিনি তার সন্তানের সঙ্গে ৭ বছর পরে দেখা করতে যাচ্ছেন। এখানে তার যে চিকিৎসা, সেই চিকিৎসা, তার পুরো শারীরিক যে কন্ডিশন, এগুলো খুবই জটিল, খুবই কঠিন। একেবারে প্রকৃতির খুব অতি আশ্চর্যজনক ঘটনা যদি না ঘটে, পৃথিবীর কোনো মেডিকেল সায়েন্স দিয়ে তার এই সমস্যাগুলো দূর করা সম্ভব নয়। কাজে তিনি পরিপূর্ণ সুস্থ হবেন, কর্মক্ষম হবেন, আবার হেঁটে বেড়াবেন সারা বাংলাদেশে, এটা চিকিৎসা বিজ্ঞানে অসম্ভব বিষয়। তিনি স্ট্যাবল হতে পারেন, বা তার যে এখন কষ্ট হচ্ছে সেই কষ্ট কিছুটা হলে লাঘব হতে পারে, not more than that.